হোসেন কি বললো? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনার সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। গাইজ, Yasin মিথিলার পরে এবার সময় টিভিতে ইন্টারভিউ দিলেন রাকিব এবং Ontora. সেই ইন্টারভিউতে কি বললো রাকিব এবং Ontora গাইজ জানতে পারবেন এই ভিডিওতে। যারা যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, ভিডিও লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত রাকিব হোসেনের আপডেট দিয়ে থাকি, মানে টিম রাকিব হোসেনের আপডেট দিয়ে থাকি। গাইজ, আমরা সকলে জানি Yasin এবং মিথিলা সময় টিভির ইন্টারভিউতে বলেন যে রাকিব হোসেনের নামে আগে থেকে মামলা করা রয়েছিল এবং নতুন মামলায় আসামি প্রধান আসামি হচ্ছে Nusrat Jahan Ontora এবং দ্বিতীয় আসামি হচ্ছে ঋতু হোসেন। গাইজ, এসব গুজব নাকি সত্য এটা জানিয়েছেন রাকিব এবং Ontora এই সময় টিভির ইন্টারভিউতে। চলুন দেখে নেওয়া যাক সময় টিভির ইন্টারভিউতে টিম রাকিব হোসেনের থেকে কে কে রয়েছিল। গাইজ, সেই ইন্টারভিউতে ছিল রাকিব, Ontora এবং ঋতু হোসেন। আর হ্যাঁ গাইজ, সেখানে কিন্তু ইন্টারভিউটা নিয়েছেন তানভীর হোসেন ভাইয়া। গাইজ, এই ভিডিওটা কিন্তু সংরক্ষিত রাকিব হোসেনের অফিসিয়াল টিকটক আইডি থেকে। গাইজ, সেখানে একটা ক্যাপশন লেখা ছিল। আর হ্যাঁ গাইজ, সেখানে লেখা ছিল গুজবে কান দেবেন না। এই ক্যাপশনটার মানে হচ্ছে যে সব গুজব ছড়িয়েছে মিথিলা ও Yasin, তাদেরকে নিয়ে এই ভিডিওটা আপলোড করবে সময় টিভি। গাইজ, Yasin হোসেন তো বলেছে যে তাকে নাকি পুলিশ করছে, তাহলে সময় টিভি কীভাবে খুঁজে পেলো? গাইজ, আপনাদের কাছে এই প্রশ্নটা করলাম, অবশ্যই কমেন্ট করে যাবেন যে প্রশ্নটার উত্তর কী হবে। আর হ্যাঁ গাইজ, সময় টিভিতে খুব শীঘ্রই রাকিব হোসেনের ইন্টারভিউটা আসতেছে, কবে আসবে জানা যায়নি।
দেখতে পাবেন আপনারা সময়ের গল্প।